আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা বাচ্চাদের সব ভাইরাল ড্রেসগুলো একই ভিডিওতে নিয়ে এসেছি। আমরা দেখাবো আজকে সব ঈদের আপনাদের ছোট বাচ্চাদের বোম্বে ড্রেস কালেকশন দেখাবো। ড্রেসগুলো দেখাবো ইউএন বিউটিফুল থেকে। এই যে দেখেন, শুরুতেই যেটা দেখাচ্ছি সুন্দর একটা হচ্ছে লেহেঙ্গা দেখাবো, ক্রপ টপ লেহেঙ্গা বাচ্চাদের। এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চাদের ক্রপ টপ বোম্বে লেহেঙ্গা দেখেন, অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। ওকে, সাথে কি আছে আর ওড়না আছে?
এটার সাথে একটা ওড়না থাকবে, এই যে ওড়নাটা।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
জি জি, এটা দুটো কালার হবে, আরেকটা কালার হচ্ছে তাদের ভাইরাল আইটেম, অনেক অনেক হিট, অনেক হিট, বাচ্চাদের ঈদে পরলে অনেক সুন্দর লাগবে।
এই যে দেখেন, ওকে ঠিক আছে, সুন্দর একটা পিঙ্ক কালার, এটা দেখেন।
এটা কালার হচ্ছে যে উপরের পার্টটা, এই যে ওড়নাটা, সাথে কিন্তু হাতা দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের হাতা দেওয়া আছে।
ওকে ঠিক আছে, প্রতিটা ড্রেসের
আর এটা সাইজ হবে 3 বছর থেকে 9 বছর বাচ্চার জন্য।
আচ্ছা 3 বছর থেকে 9 বছরের বাচ্চাদের জন্য এটা সাইজ দেয়া যাবে।
জি জি জি,
প্রাইস থাকছে
প্রাইসটা পড়বে মাত্র 1850 টাকা। জি, 1850 টাকা।
1850 টাকা, ঠিক আছে, 1850 টাকা।
ট্রেন্ডি ড্রেস, এই যে সুপার ট্রেন্ডি।
এই যে দেখেন, একদম হইচই না,
জি, একদম ওর নামই হইচই।
ওর নাম হচ্ছে হইচই।
হইচই।
এই দেখেন, দেখেন খুব সুন্দর একটা ড্রেস হইচই।
এই যে,
এখানে আপনার হচ্ছে সুন্দর কাজ করা আছে, এটা হচ্ছে হাতাটা।
জি জি,
সাথে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দর একটা নেকলেস ওড়না পেয়ে যাচ্ছেন, ফ্যাশনেবল একটা ওড়না।
একটা নেকলেস ওড়না। জি জি, এই যে নেকলেস ওড়না। জি জি,
এটা কিন্তু অনেক ভাইরাল একটা ড্রেস ভাইয়াদের।
1 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1400 টাকা,
1 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য প্রাইস থাকছে 1400 টাকা,
মাত্র 1400 টাকা। এবং 7 থেকে 10 বছর পর্যন্ত প্রাইস পড়তেছে মাত্র 1600 টাকা।
1600 টাকা, ঠিক আছে।
জি,
এটা দেখেন পাজামা সুন্দর, এই যে দেখেন এটা কালারটা দেখেন, এই যে দেখেন একটু দূর থেকে দেখাই তাহলে ডিজাইনটা আসলে বুঝতে পারবেন। সব ভাইরাল ড্রেস কিন্তু এক ভিডিওতেই থাকবে আজকে।
এটার ভিতরে হাতা দেওয়া আছে আলাদা এবং সাথে ওড়না দেওয়া আছে সেম কালারের।
আচ্ছা, হাতা দেয়া আছে, সাথে ওড়না দেয়া আছে সেম কালারের,
1 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1400 টাকা এবং 7 থেকে 10 বছর প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
ঠিক আছে, 1400 টাকা। দুইটা গ্রুপে 1600 টাকা পড়ছে।
জি জি জি, রাশিয়ান কাট প্লাজো।
এটা দেখেন রাশিয়ান কাট প্লাজো, এই যে দেখেন রাশিয়ান কাট প্লাজো দেখেন,
আর এদের ভাইরাল আইটেম হচ্ছে সেন্টার কাট।
সেন্টার কাট, এই যে দেখেন এবার ঈদের কিন্তু সেন্টার কাট, ফ্রন্ট কাট এগুলো একদমই ভাইরাল কালেকশন, ঠিক আছে।
জি জি, ভাইরাল আইটেম।
প্রাইস থাকছে এটার দুটি কালার।
এটা দুটো কালার, এই যে আমি দেখা দিচ্ছি, এই যে কালারটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুটি কালার আমরা দেখিয়ে দিচ্ছি।
প্রাইস
এই যে দেখেন, এই যে দেখেন কালারটা কি সুন্দর দেখেছেন। প্রাইস সাইজ জানবো এটার।
এটার প্রাইস হচ্ছে 3 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1700 টাকা এবং 7 থেকে একদম 14 বছর মানে 38 বডি, যেটা 7 থেকে 14 বছর 38 বডি পর্যন্ত মাত্র 2000 টাকা।
1700 টাকা। আচ্ছা, 2000 টাকা, ঠিক আছে। এটা দেখেন সাদার মধ্যে নিচে এরকম কাজ থাকছে, এই যে দেখেন,
Super duper hit, super duper hit. এটা ভিতর লেয়ারটা আলাদা পরা যায়, আমি একটু দেখিয়ে দিচ্ছি কাস্টমারদের জন্য, এটা ভিতর পার্টটা আলাদা পড়তে পারবে।
ভিতরের লেয়ারটা আলাদা পরা যাবে। এই যে দেখেন ভিতরের কামিজ, এটা আপনারা চাইলে বাচ্চাদের আলাদা পরাতে পারবেন, অ্যাড করেও পরা যাবে, উপরে কটিয়েও পরা যাবে, ঠিক আছে?
জি জি, আবার ইচ্ছা করলে এটা অ্যাড করে পড়তে পারবে। জি জি, আর এই উপরে যে পার্টটা এটা অন্য ড্রেসের সাথে পড়তে পারবে।
অন্য ড্রেসের সাথেও চাইলে পরা যাবে, ঠিক আছে।
জি, অনেক গ্লেজি পার্টি আইটেম।
একদম হচ্ছে রিয়েল স্টোন করা, দেখতে পাচ্ছেন অল বডিতে সেম কালার ওড়না।
জি জি, রিয়েল স্টোন করা। এটা আছে, এটা কালার আছে আরেকটা, এই যে কালার।
এই যে দেখেন সুন্দর একটা মিষ্টি পিঙ্ক, এটারও দুটি সাইজ হবে, 3 থেকে 6 বছরের বাচ্চাদের জন্য,
সাইজ 3 থেকে 6 বছর আর 7 থেকে 15 বছরের।
7 থেকে 15 বছর,
15 বছর I mean 38 body.
38 body, ঠিক আছে।
3 থেকে 6 বছর মাত্র 1900 টাকা এবং 7 থেকে 15 বছর মাত্র 2500 টাকা।
1900 আর 2500 টাকা, ঠিক আছে।
1900 আর 2500। জি,
এটাও কিন্তু ভাইয়াদের একটা viral dress.
একদম super hit item, super hit.
দেখেন এটা হচ্ছে আপনার পাজামা, আফগান পাজামা, সাথে খুব সুন্দর একটা এই যে এরকম কাট একটা টপস থাকছে।
জি জি,
ড্রেসটা কি সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই যে ওড়না, হ্যাঁ
এটা সাথে আপনার শেডের মধ্যে ওড়না পেয়ে যাবেন, আর এখানে কিন্তু কাটচুপি কাজ করা আছে।
কালার। জি জি জি,
ওকে, এটার কালারটা দেখেন। ওকে, এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা হচ্ছে একদম 5 বছর থেকে 15 বছর এবং প্রাইসটা পড়বে মাত্র 2200 টাকা।
হুম হুম 2200 টাকা, ঠিক আছে।
জি
প্লাজো ড্রেস, একটা সুন্দর একটা প্লাজো ড্রেস।
জি জি,
এটা হচ্ছে টপস, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এই যে ব্যাক সাইডটা অনেক সুন্দর। এটা হলো 3 থেকে একদম 12 বছর বাচ্চা পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
3 থেকে 12 বছরের বাচ্চাদের জন্য 1600 টাকা প্রাইস থাকছে।
জি
এটা হচ্ছে চুড়িদার লেগিংস, আর এটা হচ্ছে উপরের ড্রেসটা, ফ্রক ড্রেস একটা, হ্যাঁ কোটিয়ালা।
জি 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 জি,
এই দেখেন এই ড্রেসটা কিন্তু সুন্দর, কোটিয়ালা একটা ফ্রক ড্রেস, ঠিক আছে।
এটা 3 থেকে 9 বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
3 থেকে 9 বছর 1600 টাকা প্রাইস থাকছে। এটা দেখেন একটা সুন্দর রামপার, একেবারে হচ্ছে লেটেস্ট ডিজাইনের সুন্দর একটা রামপার থাকছে।
অনেক সুন্দর একটা রামপার, ঈদে বাচ্চাদের রামপার চলে। জি জি, 3 থেকে একদম 10 বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র 1600 টাকা।
3 থেকে 10 বছরের মেয়েদের প্রাইস থাকছে 1600 টাকা।
এটা আমাদের একটা সুপার ট্রেন্ডি ড্রেস।
একদম হচ্ছে ভাইরাল একটা ওয়েস্টার্ন পার্টি ড্রেস।
জি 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 জি, ওয়েস্টার্ন পার্টি।
এই দেখেন ভাইয়াদের ওয়েস্টার্ন একটা পার্টি ড্রেস।
এই যে কোটিটা আলাদা পরা যাবে এটা।
এটা একটা উপরে শার্ট কোটি, ভিতরে একটা ইনার আছে।
জি, এটা কোটিটা আলাদা পরা যাবে। জি, আর এখানে প্যান্টটা হচ্ছে এটা জগার্স প্যান্ট।
এই যে দেখেন জগার্স প্যান্ট বা হচ্ছে আপনার এই যে মোবাইল প্যান্ট যেটাকে বলা হয়।
এই যে, জি জি জি,
এই যে দেখেন,
এটা দুটো কালার, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার আমি একদম ডলে ফিট করে রেখেছি, দেখেন কাস্টমার যাতে বুঝতে পারে সহজে।
ওকে, এই যে দেখেন বুঝতে যেতে পারেন, খুব সুন্দর লাগবে কিন্তু মাশাআল্লাহ।
জি জি,
সাইজ দেখছেন কি কি কি,
এটা 3 থেকে একদম 6 বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
ঠিক আছে।
আর 7 থেকে 15 বছর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। সুপার ডুপার হিট ড্রেস।
এটা দেখেন,
কাপড়টা দেখেন, গেটটা দেখেন।
ওকে,
আর এটার সাথে একটা চুড়িদার প্যান্ট আছে।
চুড়িদার প্যান্ট আছে, ওকে, ঠিক আছে।
জি জি, এটা 5 থেকে 15 বছর মেয়েদের প্রাইস পড়বে মাত্র 1900 টাকা।
5 থেকে 15, 5 থেকে 15 দাম থাকছে 1900 টাকা।
1900 টাকা।
এটা দেখেন, এটা একটা সুন্দর western dress, original বোম্বের প্লাজো টপস।
অরিজিনাল বোম্বের western dress,
হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে প্লাজো প্লাস হচ্ছে টপস।
জি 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 জি, একদম 3 থেকে 12 বছর বাচ্চার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
কেমন থাকছে? 3 থেকে 12 বছরের বাচ্চার প্রাইস থাকছে অনলি 2000 টাকা।
জি।
আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/64, third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালাম।